RG Kar কাণ্ডে উঠে গেছে একেবারে রাষ্ট্রপতি শাসনের দাবি। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে রাজ্য। প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। সেই তদন্তে প্রথম গ্রেপ্তার সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথম এবং শেষ গ্রেপ্তার, কারণ সিবিআই তদন্ত চালালেও এখনও পর্যন্ত এই খুন এবং ধর্ষণ কাণ্ডে কাউকে গ্রেপ্তার করেনি। তবে সিবিআই চারজনকে গ্রেপ্তার করেছে, তাদের গ্রেপ্তার করেছে মূলত আরজিকরের দুর্নীতি মামলায়। তবে এই মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডে কিন্তু আঙুল উঠেছিল প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের সন্দীপ ঘোষের দিকে। তিনি কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের জালে আটকা, তাকে দফায় দফায় জেরা করছে সিবিআই আধিকারিকরা। আর তার মধ্যে কিন্তু আরজিকর কাণ্ড রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে দিয়েছে ছাত্র সমাজ থেকে শুরু করে বিজেপি এবং বিভিন্ন বিরোধী দলগুলি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করছেন। তার মধ্যেই কিন্তু বিনীত গোয়েল, নগরপাল, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে উত্তাল তোলপাড় ফেলে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তারা আন্দোলন চালিয়েছে লাল বাজার অভিযান, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। চব্বিশ ঘন্টার মতো তারা রাস্তায় বসেছিলেন, সারা রাত জেগেছিলেন, তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়, কিন্তু প্রবল চাপে পুলিশ কার্যত বাইশ ঘন্টা পর ব্যারিকেড খুলতে বাধ্য হয়। এরপর বিনীত গোয়েল তিনি বৈঠক করেছিলেন আন্দোলনরত চিকিৎসকদের সাথে। আর তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ডের পর থেকে রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবি উঠে গেছে বিজেপির তরফ থেকে, বিরোধীদের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? অবশেষে দিল্লি এবং রাষ্ট্রপতি ভবন থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে উঠে এলো একেবারে চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না, কারণ কলকাতায় আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী এক চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার পর তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের রক্ষক হিসাবে গোটা ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে রাষ্ট্রপতি দেশের তরুণদের কাছে নারীকে সম্মান দেওয়ার পরামর্শ দিয়েছেন। ভারতের রাষ্ট্রপতি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করে কঠোর ভাষায় বলেছেন, যথেষ্ট হয়েছে, আর নয়।
দেশের এক নম্বর নাগরিক হিসাবে রাষ্ট্রপ্রধান চান আরজিকর কাণ্ডের তদন্ত যেন সুষ্ঠুভাবে হয়। বিরোধীরা অভিযোগ করছেন রাজ্য সরকার দোষীদের আড়াল করার চেষ্টা করছে, রক্ষা করছে। তেমন কিছু যাতে না হয় তা নিশ্চিত করুক রাজ্য সরকার, এমনটাই চাইছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে গিয়ে বারবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতির সাথে দেখা করছেন, বৈঠক করছেন, যার ফলে জল্পনা কিন্তু আরও তীব্র আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি মুখ খোলায় তৃণমূল কংগ্রেস আবার রাজনৈতিক মেরুকরণের অভিযোগ করছেন। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, মণিপুরের ঘটনার পর রাষ্ট্রপতি মুখ খোলেননি, কিন্তু আরজিকর ইস্যু পশ্চিমবঙ্গের ঘটনার জন্যই কি তিনি মুখ খুলেছেন? বিজেপি অনেকদিন ধরেই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রায়শই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তোলেন। আগে এই দাবিগুলো নিয়ে তেমন রাজনৈতিক টানা পড়ে না হলেও বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজনৈতিক মহলের দিদি বেশ ব্যাকফুটে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। নিয়ম অনুযায়ী সাংবিধানিক শৃঙ্খলা ভেঙে পড়লেই রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, না হলে সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করা যায় না, কারণ তাতে আইন শৃঙ্খলাজনিত সমস্যা তৈরি হতে পারে। বর্তমানে পশ্চিমবঙ্গে অশান্তির ঝুঁকি নেওয়া রাজনৈতিকভাবে বিপজ্জনক, কারণ সীমান্তে অস্থির বাংলাদেশ। বঙ্গের এই অশান্তি ভারতের পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলেও বেশ প্রভাব ফেলতে পারে, এই আশঙ্কাও রয়েছে, যার ফলে ধীরে চলো নীতি নিয়েছে কেন্দ্র। রাষ্ট্রপতি শাসন নিয়ে ধীরে চলো নীতি, এখনই কিন্তু কোনো পদক্ষেপ নিতে চাইছে না কেন্দ্র সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে। যার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, একটা নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত চলছে। যেখানে আরজিকর কাণ্ডের পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফাঁসির দাবি করেছিলেন, দোষীদের, মেন দোষীদের ফাঁসি দেওয়া হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। আরজিকর কাণ্ডের পরপরই অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি দাবি করেছেন অভিযুক্তকে এনকাউন্টার করা হোক, যেমনটা উত্তরপ্রদেশ বা বিভিন্ন রাজ্যে হয়ে থাকে। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ তিনি যে বিস্ফোরক দাবি করেছিলেন, বৃহত্তর চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার বিজেপি সহ বিরোধীরা, তারা রাষ্ট্রপতি হস্তক্ষেপের দাবি করছেন। এমনই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন তৃণমূল নেতৃত্ব। তবে কেন্দ্র কিন্তু ধীরে চলো নীতিতে চলছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে এসেছেন। এছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কলকাতায় আসার জন্য দাবি জানিয়েছেন এবং রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামানোর দাবি জানিয়ে এসেছেন, কেন্দ্রীয় শাসনের দাবি জানিয়ে এসেছেন। তার মধ্যেই কিন্তু এবার এই রাষ্ট্রপতির শাসন নিয়ে আরএসএস কি ভাবছে?
অবশেষে মুখ খুলল আরএসএস, রাষ্ট্রপতির শাসন নিয়ে বিস্ফোরক দাবি করল আরএসএস। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল রাজ্য, আঁচ লেগেছে জাতীয় স্তরের রাজনীতিতেও। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস একাধিকবার দিল্লিতে দরবার করছেন, দেখা করছেন রাষ্ট্রপতি আইনমন্ত্রীর সাথেও। সরব হয়েছে কেন্দ্র। রাজ্য বিজেপি নেতাদের একাংশ রাষ্ট্রপতি শাসন নিয়ে সরব হচ্ছেন। এরপরই প্রশ্ন উঠেছিল, তবে কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে? বিষয়টি নিয়ে এবার মুখ খুলল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। কেরলের পালাক্কাডে তিন দিনের অখিল ভারতীয় সমন্বয় বৈঠক ছিল আরএসএসের। সেখানে অখিল ভারতীয় সর্বভারতীয় প্রচার প্রমুখ সুনীল আম্বেদকরকে বাংলার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি জানান, বাংলায় চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তারা উদ্বিগ্ন। সমন্বয় বৈঠকে গোটা পরিস্থিতি নিয়ে আলোচনাও হয়েছে। তবে বাংলায় রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা উড়িয়ে দিল আরএসএস। রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারির বিপক্ষেই আরএসএসের প্রচার প্রমুখ সুনীল আম্বেদকর বলেন, বাংলায় ধর্ষণ খুনের ঘটনায় আমরা উদ্বিগ্ন, এই নিয়ে আমরা আলোচনা করছি। তবে এই গণতান্ত্রিক পরিবেশে কোনো সরকারকে অস্থির করাটা অনুচিত। একই সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে তারা পরামর্শ, সরকারের উচিত সঠিকভাবে কাজ করা, সঠিক পথে চলা। সব মিলিয়ে বাংলার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও রাজ্যের তৃণমূল সরকারের প্রতি কার্যত আস্থা রাখল আরএসএস। যেখানে বিজেপি রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে, সেখানে কিন্তু আরএসএস অবশেষে রাষ্ট্রপতি শাসনের দাবি একেবারে উড়িয়ে দিল। কারণ একটা নির্বাচিত সরকারকে এভাবে উৎখাত করা যায় না, একটা নির্বাচিত সরকারকে এভাবে অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া ঠিক হবে না, এমনই কিন্তু দাবি। কেন্দ্রও কিন্তু ধীরে চলো নীতিতে চলছে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, আরএসএস বা বিজেপি যে দাবি তুলছে, আরএসএস এবং বিজেপি পুরো উল্টো কথা বলছে। তার মধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ সহ তৃণমূলের একাধিক নেতা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কেন অন্য রাজ্যের বেলায় মুখ খোলেন না? হাতরাস থেকে শুরু করে একাধিক প্রসঙ্গ তোলেন কুণাল ঘোষ। এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি মনে করিয়ে দেন, আপনি বিজেপি নেত্রী নন, আপনি দেশের রাষ্ট্রপতি, আপনাকে সম্মান করি। আর তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি ক্ষোভ উগড়ে দিলেন ফের। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাষ্ট্রপতি শাসন নিয়ে কি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, পরিস্থিতি কি হয় রাজ্যের, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।